বাড়ির উঠোন পেরিয়ে আজও থমকে দাঁড়াই, এই বুঝি মা পিছন থেকে ডেকে বলবে, খোকা সাবধানে যাস। তার আলতো হাতের স্পর্শ যেন এক শীতল ছায়া ছিল। আজও অনুভব করি এই বিশাল শূন্যতায়। কত রাত কেটেছে মায়ের আঁচলে মাথা রেখে, কত গল্প শুনেছি তার মুখে ভালোবাসায় সিক্ত হয়ে। আজও খুঁজি সেই কণ্ঠস্বর, সেই পরিচিত ডাক, যা ছিল আমার জীবনের সেরা আশ্রয়। তার দোয়া যা ছিল আমার পরম পাথেয়, আজও কানে বাজে যখন আমি একাকী পথ চলি। সারা গায়ে ফু দিয়ে মা বলতো, আল্লাহ সহায় তোর। সেই ফুয়ের উষ্ণতা আজও আমার হৃদয়ে জীবন্ত। যদিও মা আজ নেই, চলে গেছে দূরে, বহু দূরে। হারিয়েছি আমি আমার পৃথিবীর সেরা সম্পদ। আর মা বুঝি তারাদের মাঝে এক উজ্জ্বল নক্ষত্র। হায়, কতদিন কত রাত চলে গেল, মা আমাকে আর আদর করে ডাকে না। আজও মায়ের অপেক্ষায় কাটে কালের প্রতিটি প্রহর। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নিঃশব্দ কান্নায় খুঁজি আমি মাকে, জানি যাকে আর কোনোদিন ফিরে পাব না। আজও যখন চাঁদ উঠে আকাশে, মনে হয় মা তাকিয়ে আছে আমার দিকে। আর যখন বাতাস বয়, মনে হয় মা যেন ছুঁয়ে যাচ্ছে আমাকে আলতো করে। কত অস্পষ্ট কথা, কত না বলা আবেগ জমে আছে এই হৃদয়ে, যা কেবলই মায়ের জন্য জমা ছিল। আমি তো কেবলই এক পথচারী, যার পথ আর ঠিকানা কিছুই এখন আর খুঁজে পাওয়া যায় না, কারণ আমার ঠিকানা তো মাই ছিল। এখনও গভীর রাতে যখন ঘুম ভেঙে যায়, খুঁজি আমি সেই আদরের স্পর্শ যা আমাকে প্রশান্তি দিত। মা, তুমি কোথায় আছো? আমার এই শূন্য হৃদয়ে তুমি আজ কেবলই স্মৃতি। জানি ভালোবাসা কখনো মরে না। তুমি আছো আমার প্রতিটি কথায়, প্রতিটি কাজে, প্রতিক্ষণ চিন্তায়। তোমাকে অনেক ভালোবাসি মা। তোমার স্নেহের পরশ স্মরণ করে আমি বেঁচে থাকব। মহান আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।